এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের এই জিনিসটা দেখায়, এই সিটটা ফ্ল্যাট হয়ে যাবে। এই সিটটা ফ্ল্যাট হয়ে গেলে আপনারা সহজেই দেখতে পাচ্ছেন বিশাল একটা স্পেস, বিশাল একটা স্পেসে আপনারা যে বললাম কাছাকাছি কোনো ক্লিনিক কিংবা হসপিটাল থাকলে এমার্জেন্সি রোগী হঠাৎ করে অ্যাম্বুলেন্স ভাড়া করা আপনাদের খুবই কঠিন একটা ব্যাপার, সহজে পাবেন না। তখন আপনার ঠিকানায় এই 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 আপনার অ্যাম্বুলেন্স আকারে রোগী বহন করার একটা সহজ উপায় হবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা আমার ভিডিওতে একটা দেখানোর চেষ্টা করছি, পুরো বডিটা সেট আপ হয়ে গেছে। আর এই গাড়িগুলো বর্তমানে 3,50,000 টাকায় ডেলিভারি দেওয়া হচ্ছে বর্তমানে। তা আর দেরি করবেন না, শিগগিরই অর্ডার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান কিংবা আমাদের কারখানা ভিজিট করুন। সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে একটি নতুন ভিডিওতে নতুন গাড়ির জন্য। দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি লাল টুকটুকে গাড়ি, চমৎকার কালার কম্বিনেশন গাড়ি। এই গাড়িগুলো আমরা মামুন ওয়ার্কশপ থেকে বেশ কিছু ডেলিভারি দিয়েছি। আজকে ঠাকুরগাঁ, সেই ঠাকুরগাঁ হরিপুর থেকে এই গাড়ি নিতে এসেছেন, আমরা কমপ্লিট করে ফেলেছি। আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব, ওনারা আমার পাশে আছেন। তো আমি এই গাড়ি সম্পর্কে দুটি কথা বলি। এই গাড়িগুলোতে 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করা হয় এবং ড্রাইভার সহ 9, 11, 12 সিট প্ল্যানের গাড়ি, 11 জন যাত্রী, সে 3,50,000 টাকা বর্তমানে মামুন ওয়ার্কশপ থেকে এই গাড়িগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবারও বলছি 3,50,000 টাকা। আর আমাদের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। তো আমি চলে যাচ্ছি সবচেয়ে ছোট এই বর্তমান প্রজন্মের নতুন উদ্যোক্তা, নতুন গাড়ির নতুন ভালো লাগা, নতুন ভালোবাসা পরিচয় হয়ে যায়। তোমার নাম ঠিকানা বলো।
আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম, আমার বাসা ঠাকুরগাঁ জেলা হরিপুর থানা।
ঠাকুরগাঁ হরিপুর। তো তুমি এই গাড়ির মামুন ওয়ার্কশপের চ্যানেলের ভিডিও দেখেছো নাকি?
জি, আমি ভিডিও দেখে নাম্বার ছিল, নাম্বার দিয়ে পরে আব্বুকে দিয়েছি, আব্বু পরে যোগাযোগ করে এই পর্যন্ত আসছে।
কারণ ঠাকুরগাঁয়ে তো সম্ভবত গাড়ি প্রথম যাচ্ছে, এর আগে যায়নি, অবশ্যই ভিডিও দেখে। তো তোমরা এখানে কবে আসছো?
আমরা আসছি কালকে আসছি।
এখানে থাকার ব্যবস্থা দেখতে পেয়েছো?
এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি এবং খুব ভালো লাগছে।
দর্শক, এই সবচেয়ে ছোট নতুন প্রজন্মের একজন আগ্রহী কাস্টমার বলা পক্ষের একজন, কারণ আজকের নতুন ছেলেরা যে যদি এই গাড়িটা পছন্দ করে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ এই চার্জিং গাড়ি, ইলেকট্রিক গাড়িগুলো আপনাদের নিয়ে আসবে নতুন একটা সম্ভাবনা। আর পাশে ওর গার্জেন আছে, তাদের সাথে পরিচয় করে দিব। আপনার নামটি বলুন।
আমার নাম মোহাম্মদ সুলতান আলী।
তো এই গাড়িটি আপনি প্রথমে অগ্রিম দিয়েছিলেন আগে না এসে?
টাকা এসে আমরা কথাবার্তা বলে বাইনা দিয়ে গেছিলাম।
রাজশাহী এসে বাইনা দিয়ে গেছিলেন?
জি, এখানে আসে কথাবার্তা বলে বাইনা দিয়ে গেছিলাম। তারপরে গতকালকে আসছি গাড়ি ডেলিভারি নেওয়ার জন্য।
তো এই গাড়ি কমপ্লিট হওয়ার পরে কোনো সমস্যা মনে করছেন না? যা চেয়েছিলেন যেভাবে সেভাবে পেয়েছেন?
না, যা চেয়েছি পাইছি, সমস্যা নেই।
সেভাবে পেয়েছেন। তো এই গাড়ি আসলে আপনি কি মনে করছেন যে কি কি সুবিধা পেতে পারেন?
এই গাড়ি যেমন ধরেন যে রিজার্ভ বেশিরভাগ রিজার্ভ চলবে, লোকাল যাত্রী হোক না হোক, মানে রিজার্ভের উদ্দেশ্যেই বিশেষ করে আরও তৈরি করা।
রিজার্ভ। আচ্ছা, আমি আরেকজন আপনাদের পক্ষের একজনকে দেখতে পাচ্ছি, উনি দূরে আছেন, উনিও আমাদের দর্শকের উদ্দেশ্যে দুটি কথা বলবেন, ভালো লাগবে। আপনার নাম বলেন।
আমার নাম আব্দুল হামিদ।
আব্দুল উনি, আপনি আসলে এই গাড়ি যে চালাবে, আপনি চালাবেন না?
হামিদ। হ্যাঁ, আমি চালাবো।
আপনি চালাবেন। এর আগে কি গাড়ি চালাতেন?
হ্যাঁ জি, হ্যাঁ চালাচ্ছি।
তাই এটা কি ভেবে নিচ্ছেন আপনি? মানে
এটা ভিডিও দেখে ভালো লাগলো, 12 সিটের গাড়ি, হ্যাঁ ভালো লাগছে আমার।
না শুধু ভালো লাগলে হবে না, আপনার ইনকাম সোর্স, আপনি এটাকে কতটুকু বেনিফিট আশা করছেন কিভাবে?
হ্যাঁ আশা করছি আমি গাড়িটা আমার এলাকায় নিয়ে গেলে মনে করেন বিয়ে বাড়ি রিজার্ভও হইতে পারে, হবে, আবার মনে হয় লোকালও ভাড়া মারতে পারবো, আবার মনে করেন আপনার বস্তাও নিতে পারবো, ফোল্ডিং সিটগুলো শুয়াই দিয়ে রুগীও নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, দারুণ দারুণ, ঠিক।
হ্যাঁ এই মতে আর কি গাড়িটা নেওয়া আর কি।
সব দিক দিয়েই সুবিধা।
সুপ্রিয় দর্শক, আমি ভিডিওতে আজকে আসলে উদ্দেশ্যটা যেটা আমার মনের মধ্যে ছিল উনি প্রকাশ করে ফেলেছেন। আসলে বিয়ে বাড়ির গাড়ি দেখতে পাচ্ছেন, একবারে বরযাত্রী বা কনে যাত্রী যাই বলেন, একটি উপযুক্ত গাড়ি। অনেক গ্রামে অ্যাম্বুলেন্স মানে সরি মাইক্রো ভাড়া করার যেহেতু ঝামেলা আছে, একটি ভাড়া কন্ডিশনের ব্যাপার আছে, অল্প ভাড়াতে আপনি এ ধরনের বিয়ে বাড়ি বরযাত্রী নিয়ে যেতে পারবেন, কনে যাত্রী নিয়ে যেতে পারবেন, সহজে বিয়ে বাড়ি ভাড়া নিতে পারবেন। আর উনি যেটা বললেন, আসলে প্রত্যেকটা গাড়ি যে আমাদের এখানে আমরা ডেলিভারি দিচ্ছি, কাস্টমার যে বেনিফিটটা সহজে পাচ্ছেন সেটা হলো যে মালামাল বহন করতে পারছেন, রোগে বহন করতে পারছেন, কারণ সিটগুলোতে ফোল্ডিং এর ব্যবস্থা আছে। ফোল্ডিং এর ব্যবস্থার পরে কারণে পুরা সিটগুলো ফ্ল্যাট হয়ে যায়, ভরপুর মালামাল বহন করা যায়।
এটি খালি কোন রকম বাধা ধোয়া হচ্ছে।
আপনারা সহজে করতে পারবেন এই জিনিসটা। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের এই জিনিসটা দেখায়, এই সিটটা ফ্ল্যাট হয়ে যাবে। এই সিটটা ফ্ল্যাট হয়ে গেলে আপনারা সহজেই দেখতে পাচ্ছেন বিশাল একটা স্পেস, বিশাল একটা স্পেসে আপনারা যে বললাম কাছাকাছি কোনো ক্লিনিক কিংবা হসপিটাল থাকলে এমার্জেন্সি রোগী হঠাৎ করে অ্যাম্বুলেন্স ভাড়া করা আপনাদের খুবই কঠিন একটা ব্যাপার, সহজে পাবেন না। তখন আপনার ঠিকানায় এই আপনার অ্যাম্বুলেন্স আকারে রোগী বহন করার একটা সহজ উপায় হবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা আমার ভিডিওতে একটা দেখানোর চেষ্টা করছি, পুরো বডিটা সেট আপ হয়ে গেছে। আপনার পাশাপাশি দুজন সহযোগী, রোগীর সহযোগী হিসেবে থেকেও আপনারা এই ক্লিনিকে বা হসপিটালে রোগী নিতে পারবেন। তাহলে এই গাড়িগুলো ফুল চার্জে 100+ মাইলেজ যেহেতু যায়, তাহলে আপনি যাত্রী পরিবহনের পাশাপাশি এই সাপোর্টগুলো আপনি না, আজ পর্যন্ত যে গাড়িগুলো আমরা ডেলিভারি দিচ্ছি তারা সবাই বেনিফিট পাচ্ছেন। আর আমাদের এই কাস্টমার পক্ষের যে একজন বললেন যে বিয়ে বাড়ির ভাড়া, হ্যাঁ এটা রিজার্ভ ভাড়ার জন্য একটা উপযুক্ত গাড়ি। গ্রামে গঞ্জে আপনারা সহজে মাইক্রো ভাড়া করার পাবেন না এবং ভাড়া বেশি নেবে, সেক্ষেত্রে স্বল্প ভাড়ায় বিয়ে বাড়ির ভাড়া সহজে মারতে পারবেন। তো আপনারা রাজশাহী বেলপুকুর বাইপাস এই ঠিকানায় সরাসরি কারখানা ভিজিট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে সেখানেও ফোন করে জানতে পারবেন। আর এই গাড়িগুলো বর্তমানে 3,50,000 টাকায় ডেলিভারি দেওয়া হচ্ছে বর্তমানে। তা আর দেরি করবেন না, শিগগিরই অর্ডার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান কিংবা আমাদের কারখানা ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।